হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোহাম্মদ নুর ইসলাম আবারও চলে আসলাম নতুন করে একটা ভিডিও নিয়ে। আমার নাতি দোকানের সামনে দুষ্টুমি করতেছে, ওই নাতিকে নিয়েই একটা দুষ্টুমির একটা ভিডিও বন্ধুরা তৈরি করলাম। অবশ্যই তোমরা দেখবে, দেখে জানাবে ভিডিওটা কেমন হলো। দেখতে থাকো।
ए साला एक्टिंग कर रहा <laughs> का एक्टिंग कर रहा हो? नाटक करने से कोई मजा नहीं मिलेगा।
ওই নানা কি কয়, নানা কি কয়?
नाटक करो मगर मजा मिलेगा नहीं।
ওই দাঁড়া।
नाटक करो मजा मिलेगा नहीं। <laughs> আবার শীতও প্যাকেট করে লাইছে, জুব্বা আবার শু। আই হায়, কি করছে এগুলা? এই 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 যে, এই যে, আরে লাইট জ্বলে জুতায়। হ্যাঁ, জুতায় আবার লাইট জ্বলে।
ওই মারবো, ওই যে নানা, এই যে নানা কি কয়?
হ্যাঁ, জুতা জেল রা। হ্যাঁ, এই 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 এই, জুতা জ্বলতেছে আগুন, জুতা মে আগুন জ্বল রহা। এই ওর যা, ওর যা, ওর যা, ওর যা, ওর যা। হাই, কোন ये कौन है? हाँ? कौन है ये? আমারে ধরো, আমারে ধরো। হ্যাঁ, আমারে ধরো। শালা কানে ময়লা আছে অনেক, কানে ময়লা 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 ময়লা। হ্যাঁ, কানে ময়লা আছে, কানে এই যে ময়লা ময়লা ময়লা। হ্যাঁ, ধরো ধরো।
কয়ে দাও,
কে
কয়ে দাও।
কি কি খাইবে এখন? চিপ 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 খাইবা, চিপ খাইবা, চিপ খাইবা। কি চিপ? 8 9 10। আরে হ্যাঁ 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 হ্যাঁ
8 9 10।
হ্যাঁ।
8, 9, 10। হ্যাঁ কে?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 16।
পড়ালেখা হয়ে গেছে কমপ্লিট। কে? হ্যাঁ সেই সেই। হ্যাঁ এটাই ভালো হয়েছে, চিপের থেকে বিস্কিটটা ভালো হয়েছে, এটা খাইয়া পানি খেবা। হ্যাঁ হ্যাঁ
বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ
বলো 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 জলদি বলো, নিজে নিজে কয়।
হ্যাঁ এখন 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 যাই ওরা এখন যে বয়সটা, ওরা এখন যে বয়সটা, ওর সামনে যেটা কেমন ওটাই মুখস্থ করে নেবে, ব্রেন ক্লিয়ার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
এই যে এই যে সেই সেই বিস্কিট নিয়ে এলাম, এই যে বিস্কিট নিয়ে এলাম, বিস্কিট খাই এলাম। ले ली खा ली खाएंगे। हाँ अच्छा ठीक है, लो तुम खा लो। কালো কালো কালো, এই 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 চেতে গেছে গায়ে, এখনই খাই লাগব। এই এই এখনই খাই লাগব।
চলো ঘরে খাইবো, ঘরে।
হ্যাঁ যাও ঘরে। বন্ধুরা, দোকানে বসে আমাদের এই বাবু ভাইয়ের নাতি, মানে আমাদেরও নাতি আসলো, চিপ খাবে, তাকে একটা চিপের টাকা দিলাম, সে একটা বিস্কিট আনছে। দুষ্টমি করলাম আর কি, ছোট মানুষ। ছোট্ট একটা ভিডিও করলাম বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।